আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি গারোবাজার মিষ্টির দোকানে।
জিলাপি কত করে কেজি ভাই? এখানে যা আছে সব একই দাম। জামগুলো কত করে? ঘি হচ্ছে 1600 টাকা কেজি। বাবাকে সারাই খেতে বসে গেছো? আচ্ছা, শুধু এটা খেলে হবে না, আর অনেক কিছু খেতে হবে। হ্যাঁ, আমরা বসে গেছি মালাইকারি, চমচম এবং সন্দেশ নিয়ে।
দইটা ছিল অনেক মজা। এখনকার চমচম খাওয়ার পালা, দেখি কিরকম লাগে। দেখেন গাছে কত কাঁঠাল, কিন্তু সব কাঁচা। আর কিছুদিন পর পাকবে, তখন এসে খাবো। দুপাশে অনেক ধান ক্ষেত, কি যে ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় দিনের সুন্দর মাহমুদ। আজ যাচ্ছি মিষ্টি খেতে, ঘাটাইলের সেরা মিষ্টি সিদ্দিকের মিষ্টি। এটা গারো বাজারে অবস্থিত। চলুন যা যাক, সুন্দর সুন্দর গ্রাম দেখতে দেখতে।
আসসালামু আলাইকুম। ট্রাভেল স্টোরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। মিষ্টি একটি সুস্বাদু খাবার। মিষ্টি খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। বিয়ে বাড়ি কিংবা গায়ে হলুদ, পরীক্ষার ফলাফল, চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হলে মিষ্টি কেনার ধুম পড়ে যায় দোকানে দোকানে। মিষ্টি বলতেই আমরা বুঝে থাকি টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম। কিন্তু এই মিষ্টি বাদেও আমাদের দেশের 64 জেলার প্রত্যন্ত এলাকায় এমন অনেক মিষ্টি আছে যা শুধু সেই এলাকার লোকেরাই জানে, অন্য কেউ জানে না, কিন্তু খেতে অসাধারণ। তেমনি আমাদের টাঙ্গাইলের গারো বাজারের সিদ্দিকের মিষ্টি। এই মিষ্টির স্বাদ অতুলনীয়। যারা খেয়েছেন কিন্তু প্রশংসা করেননি এমন লোকের সংখ্যা খুবই কম। আমার কাছেও খুবই ভালো লাগে এই সিদ্দিকের মিষ্টি। এর অন্যতম একটি কারণ হচ্ছে হালকা মিষ্টি আর স্বাদ সত্যি অসাধারণ। আর সিদ্দিকের এই সুস্বাদু মিষ্টি খেতেই আজ আমি ও আমার ছেলে মিলে যাচ্ছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার গারোবাজারে। এই গারোবাজার টাঙ্গাইলের ঘাটাইল ও মধুপুর এবং ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া এই তিনটি উপজেলার সংযোগস্থলে অবস্থিত। ঘাটাইল ও মধুপুর উপজেলা সদর থেকে এর দূরত্ব 20 কিলোমিটার। আপনি চাইলে ময়মনসিংহের ফুলবাড়িয়া কিংবা টাঙ্গাইলের ঘাটাইল ও মধুপুর হয়েও যেতে পারবেন এই গারোবাজারে। আজ আমরা যাচ্ছি টাঙ্গাইলের মধুপুর হয়ে। যেতে যেতে দেখতে পাচ্ছি গ্রামীণ অসাধারণ পরিবেশ।
এদিকে চারিপাশে শুধু আনারস গাছ, কিন্তু সব এখন কাঁচা, আর কিছুদিন পর পাকবে, তখন এসে খাবো এই সব বাগানে বসে ইনশাআল্লাহ। এখন আছি আমরা আলু দিয়া। রাস্তাটা অনেক সুন্দর, দুপাশে অনেক ধান ক্ষেত, কি যে ভালো লাগছে। চলো রাস্তাটা উপভোগ করা যাক। আমরা চলে এসেছি গারোবাজারের খুব কাছে, আর এখানে দেখলাম অনেক সুন্দর একটি জায়গা, তাই একটু দাঁড়াইলাম ঘুরে বেড়াতে। চলুন জায়গাটি ঘুরে দেখা যাক। দেখেন গাছে কত কাঁঠাল, কিন্তু সব কাঁচা, আর কিছুদিন পর সব পেকে যাবে, তখন এসে মজা করে খাবো।
আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলে এসেছি গারোবাজার। এই হাটটি গ্রীষ্মকালীন বিভিন্ন ফলের জন্য বিখ্যাত, তন্মধ্যে আনারস ও কলা উল্লেখযোগ্য। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছি বিশাল বিশাল কলার স্তূপ। এই হচ্ছে সিদ্দিকের মিষ্টির দোকান।
আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি গারোবাজার মিষ্টির দোকানে। এখানে পাওয়া যায় সুস্বাদু মিষ্টি, মিষ্টি ছাড়াও আছে আর অনেক কিছু। চলুন ভিতরে যাওয়া যাক, মিষ্টি খাবো।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি গারোবাজার সিদ্দিক সুইট মিট, গারোবাজার মিষ্টির দোকান। আমাদের ঘাটাইলে যে মিষ্টিটি সবচেয়ে সমাদর বেশি তা হচ্ছে এই সিদ্দিকের মিষ্টি। এটা হচ্ছে গারোবাজার অবস্থিত। তো আমরা এখানে চলে আসছি, ভিতরে যাব, মিষ্টি খাবো, মিষ্টি ছাড়াও যা আছে সেগুলো ট্রাই করার চেষ্টা করব। চলো, কি কি খাবা বলো তুমি? জিলাপি কত করে কেজি ভাই? 150। সন্দেশ 500 টাকা কেজি। তবে সিদ্দিকের মিষ্টির দোকানে সবচেয়ে বেশি আলোচিত যে জিনিসটি তা হচ্ছে এই চমচম। আমাদের পুরো ঘাটাইলে শুধু নয়, টাঙ্গাইল এবং আশেপাশে বিভিন্ন জেলা থেকে এই মিষ্টির সমাদর অনেক বেশি। আমরা ঘাটাইল থেকে নিয়মিত এসে থাকি শুধুমাত্র এই সিদ্দিক ভাইয়ের মিষ্টির দোকানে, জাস্ট এই মিষ্টির স্বাদ নেওয়ার জন্য। এটা কত করে?
একই রেট, একই কোয়ালিটি, 380 টাকা
এখানে যা আছে সব একই দাম, 380 টাকা করে বর্তমানে, ঈদের মধ্যে বাড়ছিল বোধ হয়।
সবগুলাই।
আচ্ছা, এখানে যে মিষ্টিগুলো রয়েছে সবগুলো প্রাইস একই, আর তা হচ্ছে 380 টাকা কেজি। অবশ্য দুধের দাম যদি ওঠানামা করে সেই ক্ষেত্রে দামের তারতম্য হয়ে থাকে। আর ওটাকে আপনারা কি বলেন, জামগুলো কত করে?
জামগোল্লা 220 টাকা কেজি,
220 টাকা কেজি। আর ঘিটা কত করে?
216 টাকা।
1600 টাকা। আচ্ছা, ঘি হচ্ছে 1600 টাকা কেজি। এপাশে আপনার দই আছে, দই বড়টা কত করে?
বড়টা 580,
580। আর ছোটটা
1.5 কেজিটা হচ্ছে আপনার 435, 1 কেজিটা 290,
1 কেজিটা 290, 1.5 কেজিটা 435, আর 2 কেজিটা 580।
435, 580।
তাহলে ওরে বাপরে, বাবাকে সারাই খেতে বসে গেছো। আচ্ছা, শুধু এটা খেলে হবে না, আর অনেক কিছু খেতে হবে। হ্যাঁ, দাঁড়াও তোমাকে একটা একটা করে দিচ্ছি, তুমি বসো টেবিলে, আমি দিচ্ছি তোমাকে। হ্যাঁ, এটা দেন দুটো। হ্যাঁ, দেখি খেতে হবে কিন্তু, বাদ দেওয়া যাবে না একটাও। আচ্ছা, আমরা বসে গেছি মালাইকারি, চমচম এবং সন্দেশ নিয়ে, আর সুলতান বসে গেছে দই নিয়ে। আর খাওয়া দাওয়ার সময় কোনো কথা নাই, আরেকটা গ্লাস দিয়ে কষ্ট করে। সুলতানের খাওয়া দাওয়ার সময় কোনো কথা নাই। তাহলে আমি শুরু করি আব্বু, আমি কি দিয়ে শুরু করবো? আমি মালাইকারি দিয়ে শুরু করি। হ্যাঁ, তুমি মালাইকারি খাবেন আব্বু? মালাইকারি এটা এটা এটা, ওকে। আগে আগে দুইটা শেষ করো। হ্যাঁ, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প করে নিতে হয়
তো গাইস, এখানে অনেক কিছু আছে, এগুলার নাম এখন আপনাদেরকে আমি জানাবো। দইয়ের নাম তো আগেই বলছি, এটা হলো চমচম, আর এটা কি?
মালাইকারি।
এটা মালাইকারি, এটা সন্দেশ। দইটা ছিল অনেক মজা। এখনকার চমচম খাওয়ার পালা, দেখি কিরকম লাগে। এটা অনেক মজা ছিল। তারপরে সন্দেশটা একটু খাইয়ে দেখো। এবার খাইলাম সন্দেশ, এই সন্দেশটাও মজা। গাইস, আমি মিষ্টি কম খেতে পারি আর ঝাল সবচেয়ে বেশি খেতে পারি।
দুঃখিত যে আমরা সন্দেশটা নিতে চেয়েছিলাম বাসায় পার্সেল করে হাফ কেজি, পর্যাপ্ত নেই। এখানে আছে সম্ভবত 394 গ্রাম, যার প্রাইস আসতেছে 197 টাকা। সমস্যা নেই, নেক্সটে আসে আবার নিয়ে যাব।
তো আলহামদুলিল্লাহ সিদ্দিক সুইট মিষ্টি আমরা বিভিন্ন ধরনের মিষ্টান্ন খেলাম, আপনারা দেখলেন। অবশ্যই এটা ঘাটালবাসীর কাছে নতুন কিছু নয়, কারণ ঘাটাইলের অধিকাংশ যারা মিষ্টি প্রিয় মানুষ তারা এটা চেনে। আমরা একটু লাস্ট একটু ইনফরমেশন নিব এই সিদ্দিক সুইট মিটের সম্মানিত ম্যানেজারের কাছ থেকে, যে আপনি যদি একটু তথ্য প্রদান করতেন যে আপনারা এখানে কি কি সেল করেন এবং কেমন প্রাইস এবং কখন থেকে কখন পর্যন্ত ওপেন থাকে।
আমাদের এখানে ছানার মিষ্টি আছে, আমাদের এখানে আছে আপনার দই, টক মিষ্টি দই আছে, আপনার মিষ্টি দই আছে।
আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।